শুক্রবার রাজ্যের করোনাকালীন পরিস্থিতিকে মাথায় রেখে জিবিপি হাসপাতাল পরিদর্শনে যান সাংসদ প্রতিমা ভৌমিক। বিগত দিনে জিবিপি হাসপাতালের পরিকাঠামোর দায় নিজের হাতে তুলে নিয়েছিলেন সাংসদ। এবারে করোনার দ্বিতীয় ঢেউয়ে রাজ্যবাসীকে উন্নত মানের চিকিৎসা প্রদানের জন্য নিজের দায়বদ্ধতা তুলে ধরলেন সাংসদ প্রতিমা ভৌমিক। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যবাসীকে সরাসরি বার্তা দিলেন সাংসদ। রাজ্যের সরকারি হাসপাতাল অর্থাৎ জিবিপি হাসপাতাল পুরোপুরি তৈরি করোনার দ্বিতীয় ঢেউয়ের সঙ্গে যুদ্ধ করার জন্য। তিনি আরো বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ উপমুখ্যমন্ত্রী করোনা আক্রান্ত হবার পর রাজ্যের চিকিৎসকদের উপর ভরসা এবং আস্থা রেখে জিবিপি হাসপাতালে নিজেদের চিকিৎসা করিয়েছেন। তাই এটি একটি সুসংবাদ রাজ্য সহ গোটা দেশবাসীর জন্য। ত্রিপুরা রাজ্য একটি ছোট্ট রাজ্য, কিন্তু তারপরও এখানে করোনার চিকিৎসা উন্নত মানের। এদিনের পরিদর্শনকালে সাংসদ প্রতিমা ভৌমিক রাজ্যবাসীকে আহ্বান করেন, একসঙ্গে একত্রিতভাবে এই দ্বিতীয় ঢেউয়ের সঙ্গে লড়াই করতে হবে এবং এই কোভিড-19কে প্রতিরোধ করতে হবে।
আমার রাজ্যবাসীকে আমি আশ্বস্ত করছি না, সত্য কথাটা বলছি যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি রাজ্যে চিকিৎসা করতে পারেন এবং জিবির উপর, জিবি ডাক্তারদের উপর, রাজ্যের ডাক্তারদের উপর, রাজ্যের ল্যাব টেকনিশিয়ানদের উপর ভরসা করে উনি চিকিৎসা নিতে পারেন, ওনার পরিবারকে চিকিৎসা দিতে পারেন, ওনার ছেলেকে চিকিৎসা দিতে পারেন, উপমুখ্যমন্ত্রী রাজ্যের ডাক্তারদের উপর ভরসা করে চিকিৎসা, জিবির উপর ভরসা করে চিকিৎসা নিতে পারছেন, আপনারাও নিতে পারবেন। সেটা আমাদের রাজ্যের, গোটা রাজ্যের জন্য একটা মেসেজ। যেমন আমাদের ডাক্তারদের কনফিডেন্সটা বৃদ্ধি হয়েছে, আজকের দিনে আমাদের ডাক্তাররা নিজেরা এত বেশি উদ্বুদ্ধ হয়েছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের উপর ভরসা রেখেছেন, আমাদের ট্রিটমেন্ট উনি গ্রহণ করেছেন। আমাদের মুখ্যমন্ত্রী নিজের একটা মুখ্যমন্ত্রী একটা ব্যক্তি নয়, গোটা রাজ্যের ওনার যে চেয়ারটা সেটার একটা ভ্যালু রয়েছে। উনাকে অনেক মানুষ বাইরের থেকেও যদি ফোন আসতো, আমাদের কাছে ফোন আসতো, আপনারা কেন ত্রিপুরাতে রেখেছেন? কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী ওনার পরিবার আমাদের রাজ্যের উপরে ভরসা রেখে প্রমাণ করে দিয়েছেন আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা, আমাদের ডাক্তাররা সঠিক কাজ করছেন। আমি আবারও বিনম্রভাবে আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের নাগরিকদেরকে অনুরোধ করব, জিবির অবস্থা বিগত দিনে যেটা ছিল সেটা থেকে অনেক বেশি আরো ডেভেলপ করেছে। আপনারা যখনই অসুবিধা হবে জিবিতে আসবেন। আর আরেকটা বিষয় আমি অনুরোধ করব, আপনারা জানার জন্য আপনাদের কাছে জানাবো যে টিএসআর এর ব্যবস্থা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। কোভিডের যতগুলো বিষয় রয়েছে এবং অক্সিজেনের যে বিষয় গতবার হয়েছিল সেটাকে দেখার জন্য এবং সিকিউরিটির জন্য টোটালি টিএসআর এর ব্যবস্থা জিবিতে আজকে থেকে সেটার ব্যবস্থা করা হয়েছে। ধীরে ধীরে আরো।